আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত শক্তিশালী দোয়া ও গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে হাজির হয়েছি। সূরা হাশর শেষ তিন আয়াত ফজিলত অনেক বেশি। সকাল বিকাল সূরা হাশর শেষ তিন আয়াত পড়া অনেক গুরুত্বপূর্ণ ও সোয়াবের আমল। এ সম্পর্কে বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে। চলুন জেনে নেই সূরা হাশর শেষ তিন আয়াতের আরবি বাংলা উচ্চারণ ও অর্থ সহ ফজিলত সম্পর্কে একটি হাদিস। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালবেলা তিনবার আউযু বিল্লাহিস সামিইল আলিম মিনাশ শাইতানির রাজিম, এরপর সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা উক্ত ব্যক্তির জন্য ৭০,০০০ ফেরেশতা নিযুক্ত করবেন, যারা উক্ত ব্যক্তির জন্য সকাল সন্ধ্যা পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকে। আর এই সময়ের মাঝে যদি লোকটি মারা যায় তাহলে সে শহীদের মৃত্যু লাভ করবে। আর যে ব্যক্তি এটি সন্ধ্যার সময় পড়বে তাহলে তার একই মর্যাদা রয়েছে। জেনে রাখা উচিত যে সূরা হাশর বা সূরা আল হাশর পবিত্র কোরআনুল কারিমের ৫৯ নম্বর সূরা। এই সূরার মক্কায় অবতীর্ণ হয়েছে। সূরা হাশরের আয়াত সংখ্যা ২৪টি আর রুকু সংখ্যা হল ৩টি। হাশর শব্দের অর্থ একত্রিত হওয়া, জড়ো হওয়া ইত্যাদি। আউযু বিল্লাহিস সামিইল আলিম মিনাশ শাইতানির রাজিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।